আমরা আসছি আজকে চট্টগ্রামের আনোয়ারাতে তাদের বনফুল ডেইরিতে।
আমাদের এখানে সর্বোচ্চ 31 লিটার দুধ গাভী আছে। সর্বনিম্ন তো 10 লিটারের নিচে আমরা রাখি না। 40-45 লিটার 50 লিটার দুধ আমরা আশা করি, যদি এভাবে চালা যেতে পারি আশা করি আমরা পাবো। তো স্যার আমাকে নিজে পাঠাইছে, পাঠায় আমাকে ট্রেনিং করে আনছে। এখন আমরা নিজেরাই ইউজ করতেছি। ভালো মানের জাতের বাচ্চাগুলো আসতেছে, খুব সুন্দর বাচ্চাগুলো আসতেছে।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী। ধান গম পাট দুধ ডিম মাংস পুষ্টি।
আসসালামু আলাইকুম, agriculture news চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে আমি এসেছি চট্টগ্রামের বনফুল ডেইরিতে। আপনারা তো বাংলাদেশের যে প্রান্তেই থাকেন দেখবেন যে প্রতিটা শহরে প্রতিটা সুন্দর জায়গাতে একটা মিষ্টান্ন ভাণ্ডার, যার নাম বনফুল। বনফুলের কেক, বনফুলের মিষ্টি, বনফুলের দই, মানে নাম্বার ওয়ান গ্রেড। আমরা আসছি আজকে চট্টগ্রামের আনোয়ারাতে তাদের বনফুল ডেইরিতে। এইখানে তাদের ছোট্ট একটা গরুর খামার আছে। আমরা এটা নিয়ে তাদের সাথে আলোচনা করব যে সারা দেশে এত বনফুলের শোরুম, কিভাবে তারা সারা দেশটাকে এইভাবে মিষ্টি দিয়ে নিয়ন্ত্রণ করছে, দধি দিয়ে নিয়ন্ত্রণ করছে, ঘি দিয়ে নিয়ন্ত্রণ করছে।
আমাদের এখানে প্রায় 13খানির মতো জায়গা আছে। আমাদের এখানে একটা গরু ফার্ম আছে। আমাদের এখানে বর্তমানে 263টা গরু আছে। জি, এখানে আমাদের দুধের গাভী আছে প্রায় 96টা। আমাদের এখান থেকে দুধ উৎপাদন প্রতি ডেলি প্রায় 1100 লিটার মতন দুধ উৎপাদন হচ্ছে।
আর দুধ কোথা থেকে সংগ্রহ করেন?
আমাদের কোম্পানি বাইরে থেকে কিছু দুধ সংগ্রহ করে, যেমন মোল্লা ডেয়ারিতে, যেমন আপনার নাহার ডেয়ারি থেকে কিছু দুধ সংগ্রহ করে কাপচার দিচ্ছে আর।
বন্ধুরা, এই খামারে যে গাভীগুলো আছে, বাছুরগুলো আছে, চলুন আমরা আগে একটু বাছুর এবং গাভীগুলো একটু দেখি।
আমাদের এখানে সর্বোচ্চ 31 লিটার দুধ গাভী আছে। সর্বনিম্ন তো 10 লিটারের নিচে আমরা রাখি না।
কেন?
মূলত কথা 10 লিটার নিচে রাখলে আমাদের কোম্পানি পোষাইতে পারবে না। যে কোনো খামারে 10 লিটার নিচে রাখলে যে খাবার খাওয়াই এর একটা ঘাস খাওয়াই এর একটা প্রোডাকশন দিয়ে এটা মিলে আসতে পারতেছে না। তো এই জন্য আমরা 10-এর উপরে এমন সর্বোচ্চ আমাদের এখানে 31 লিটার পর্যন্ত দুধের গাভী আছে।
31-এর মতো দুধের গাভী আছে। আসলে বনফুল তো আমরা ভাবছিলাম মনে হয় 60-65 লিটার দুধের গরু আপনাদের এখানে দেখতে পাবো, তো এরকম বেশি দুধের গরু নাই কেন, গাভী নাই কেন?
জি, আমরা আসলে বর্তমানে আশা করি আগাইতেছি। আমাদের এতদিনে যে বিভিন্ন কোম্পানির চিমেনি ইউজ করতাম, আমাদের কোম্পানি আস্তে আস্তে দেখতে ইউটিউব দেখছে, এদিকে সেদিকে জানাশোনা করতে করতে দেখতেছে যে আমাদের এসিআই কোম্পানির সিমেন্টগুলো ভালো, বাচ্চাগুলো ভালো আসতেছে। তো আমি এখানে অনেকদিন তাহলে চাকরি করি, তো আমাদের কোম্পানি একটা সিদ্ধান্ত নিয়েছে যে আমাকে নিজেকে এসিআই থেকে একটা ট্রেনিং করে আনছে।
এর থেকে ট্রেনিং করে নিচ্ছে।
জি,
তো মানে এতটা বছর ধরে যে ইনসিমিনেশনটা আপনারা করেছেন জাত উন্নয়নের জন্য, ওইভাবে প্রপারভাবে জাত উন্নয়নটা হয় নাই, এই জন্য আপনাদের খামারে এখন 12 লিটার 11 লিটার দুধের গরু আছে অনেক, তাই না?
হয়নি। জি জি,
মাশাল্লাহ। তাহলে আপনারা এসিআইতে গেছেন, তো এসিআর সিমেন্টটা কেমন মানে একটু বলবেন
না, অনেক ভালো, ভালো মানের সিমেন্ট। আমাদের আসলে এসিআই সিমেন্টের বাচ্চাগুলো এখনও আমরা প্রেগনেন্ট করতে পারি না, মাত্র আমি তো 2022 থেকে শুরু করছি। যেহেতু বাচ্চাগুলো আসছে অনেক মাশাআল্লাহ অনেক ভালো বাচ্চা। আশা করি সামনের দিকে আমরা যেভাবে আগাইতেছি খুব সুন্দর আশা করি আগাবো। 40-45 লিটার 50 লিটার দুধ আমরা আশা করি যদি এভাবে চালা যেতে পারি আশা করি আমরা পাবো।
ভাই? আপনারা তো আবারও কথা বলবো, আমরা চলুন এসিআই থেকে যে বাচ্চাগুলো হয়েছে বাচ্চাগুলোর ভিডিও একটু দেখি, চলুন বন্ধুরা।
আমি চাকরিতে আসছি 2011 সাল থেকে। 2011 সাল থেকে এখানে দেখাশোনা করতেছি আমি, আসছি। তো আসলে 2011 সাল থেকে আমরা যেমন গভর্নমেন্ট, তারপরে আপনার ব্র্যাক, এইসব সিমেন্টগুলো ইউজ করতাম। তো মোটামুটি আমাদের কোম্পানি যখন একটু বুঝতে পারতেছে, আমাদের এখানে একজন ডাক্তার আছে, বিশেষ ডাক্তার আছে, উনি দেখাশোনা করতেছে। তখন উনি একটা ভাবলো যে আমরা এশিয়ার থেকে একটা এশিয়ার সিমেন্টগুলো ইয়ে করবো, কালেকশন করবো। তখন উনি আমাকে নিজেকে একটা অফার দিল যে তুমি যে ট্রেনিংটা করে আসো, আমরা নিজেরা এশিয়ার সিমেন্টগুলো ইউজ করবো, আর এশিয়ার সিমেন্টগুলো ভালো আর এটা ভালো মান দেখতেছে। তো স্যার আমাকে নিজে পাঠাইছে, পাঠায় আমাকে ট্রেনিং করে আনছে। এখন আমরা নিজেরাই ইউজ করতেছি, ভালো মানের জাতের বাচ্চাগুলো আসতেছে, খুব সুন্দর বাচ্চাগুলো আসতেছে। কিন্তু সামনের দিকে তো আমরা এখনও দুধ, বাচ্চাগুলো এখনও প্রেগনেন্ট হয়নি, হলে সামনের দিকে যখন দুধ পাবো আশা করি বাচ্চাগুলো হিসাবে আমরা মনে করি যে আশা করি অনেক আগায় যেতে পারবো আমরা এগুলো নিয়ে।
বড় বড় খামার আছে, তারা কিন্তু এই জাত উন্নয়নের জায়গা কিন্তু ফেল মারে। যেমন বনফুল একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে যে কোনো এআই কর্মীর উপরে নির্ভর না করে নিজেদেরই কোম্পানিরই একটা ছেলেকে পাঠিয়ে ট্রেনিং করে মোটামুটি একটা মানে আর বাইরের কখনো ডাকতে হবে না যে ভাই আমার গাভী হিটে আসছে একটু আসবেন, বা আমার গাভীটা চেক দিতে হবে, আমার গাভীর এই দিতে হবে। মানে একটা চমৎকার মানে একটা ভালো প্রশংসিত একটা মানে সিদ্ধান্ত নিয়েছে বনফুল। তা আমাদের মনে হয় এশিয়ার একজনকে আমরা দেখতে পাচ্ছি, ভাই একটু আসবেন।
শুধুমাত্র যে বনফুল ডেইরিতে যে আমাদের একজন প্রশিক্ষিত প্রজনন কর্মী এসএআর আছে, এছাড়াও আমাদের কিন্তু বাংলাদেশে অনেক বড় বড় প্রসিদ্ধ যে সমস্ত খামার রয়েছে, সেই খামারে কিন্তু হচ্ছে গিয়ে আমাদের নিজস্ব কিন্তু কিছু প্রজনন কর্মী আছে, তারা কিন্তু পার্ট টাইম চাকরি করতেছে। দেখা যায় অনেক খামারে নিজস্ব কোনো এআই কর্মী থাকে না, কিন্তু তারা যদি চায় যে তাদের খামারে একজন দেখা যাবে সার্বক্ষণিক তত্ত্বাবধানের জন্য প্রজনন কর্মী চায়, তাহলে সেক্ষেত্রে আমাদের কিন্তু প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে আমাদের প্রশিক্ষিত এআই কর্মী আছে, তাদেরকে কিন্তু তারা নিয়োগ দিতে পারবে। তো মূলত হচ্ছে গিয়ে আমরা প্রজনন প্রশিক্ষণের জন্য যে ক্রাইটেরিয়াটা মেনটেন করি, সাধারণত আমরা বলে থাকি যে তাকে অন্ততপক্ষে এসএসসি পাস হতে হবে এবং অবশ্যই বিজ্ঞান বিষয়ে তার এসএসসি পাস করতে হবে। এছাড়াও তাকে সর্বোচ্চ বয়সসীমা আমরা ধরে থাকি 40 বছর, আর সর্বনিম্ন আমরা ধরে থাকি 18 বছর। তো এছাড়াও হচ্ছে মূলত আমরা আমাদের প্রশিক্ষণটা সম্পূর্ণ ফ্রি করিয়ে দেই। আমরা সরকারি যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র সিলেট, খুলনা এবং মানিকগঞ্জ এই তিনটা জায়গাতে ট্রেনিং করাই। তো মূলত হচ্ছে তাদেরকে আমরা শুধুমাত্র কিছু প্যাকেজ কেনার জন্য একটা অফার করি, সেটা হচ্ছে আমাদের জাস্ট কোম্পানি থেকে যদি সে লিকুইড নাইট্রোজেন কন্টেনার এবং এআই গানটা কিনে নেয়, তাহলে আমরা তাদেরকে 2 মাসের একটা ট্রেনিং করাই, সেটাকে ফ্রি হিসেবে আমরা তাদেরকে ট্রেনিংটাকে সর্বোচ্চ আমাদের 56,000 এবং 60,000 তিনটা প্যাকেজ আছে। এক্ষেত্রে হচ্ছে গিয়ে সে 1.5 লিটারের নাইট্রোজেন can পাচ্ছে একটা সবসময় ট্রাভেল করার জন্য, 10 লিটারের একটা মাদার can পাচ্ছে, এছাড়াও জার্মানির মিনি টিউবের একটা তারা এআই গান পাচ্ছে। তো এটা ছাড়াও আমরা আরও কিছু ডিভাইস তাদেরকে দিই। তাছাড়া আমাদের এই প্যাকেজটা নেওয়ার ফলশ্রুতিতে আমরা প্রথম 3 মাস আমাদের প্রজনন কর্মীকে একদম সম্পূর্ণ নাইট্রোজেনটা ফ্রি দিয়ে থাকি। এছাড়া পরবর্তীতে যখনই তারা সিমেন্ট কিনে নেয়, প্রতি 10টা সিমেন্ট কিনলে তারা একটা করে সিমেন্ট বোনাস পায় আমাদের কাছ থেকে এবং 1.5 লিটার করে নাইট্রোজেন ফ্রি পায়। তো যে কর্মীরা মাসিকভাবে একভাবে দেখা যায় যে 50টা সিমেন্ট একবারে ক্রয় করে, তাদেরকে আমরা পুরো মাসে নাইট্রোজেন সাপোর্টটা দিয়ে থাকি ফ্রি। মানে আমাদের কাছে কখনো নাইট্রোজেন কিনতে হয় না, সিমেন্ট কিনলে নাইট্রোজেনটা ফ্রি পায় সে।
আমরা একটা ভালো ইনফরমেশন পাইলাম যে এসিআইতে কিভাবে একজন এআই কর্মী হতে পারবে, তাকে সায়েন্সে লেখাপড়া করতে হবে এবং দেখলাম যে অনেক ধরনের কিন্তু সুযোগ সুবিধা আছে। তাই বাংলাদেশে যারা বেকার আছেন, বিশেষ করে সায়েন্সে লেখাপড়া করার পরে যারা বেকার আছেন, আমি বলবো যে আপনারা কিন্তু আপনাদের ইউনিয়নে খুঁজে দেখেন যে এসিআর এআই কর্মী আছে কিনা। যদি না থাকে তাহলে কিন্তু আপনারা এসিআর সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখতে পারলাম একজন ভাই আসলেন, ইনি মূলত এসিআর। ভাই, আপনি এখানে কী কী দেখতেছিলেন?
আমি এখানে ফুল শিটটাকে দেখলাম, এমনকি উন্নত মানের গাভীগুলো আমি দেখলাম যে এখানে বনফুলের যে গাভীগুলো আছে তাদের বডি কন্ডিশন সব 3.5-এর উপরে, সেগুলো আমি একটু অবজারভেশন করলাম। আমি doctor Raju Ahmed, veterinary service officer, ACI animal genetics. আমি চিটাগাং ডিভিশনের দায়িত্বে আছি। আমরা মূলত খামারে আসি, যে খামারে আমাদের যে প্রান্তিক থেকে সর্বোচ্চ মানের খামারকে যারা এসআইসিএন ব্যবহার করে থাকে তাদেরকে আমরা ফ্রি ভেটেরিনারি সার্ভিস সেবা দিয়ে থাকি। আমাদের যেগুলো মডেল ফার্ম আছে এখানে প্রত্যেকটা ফার্মে ডিভিএম ডাক্তার নিয়োগ আছে, তাদের সাথে আমাদের একটা কনভারসেশন হয়, এমনকি আমরা এখানে ডিভিএম ডাক্তারের পরামর্শ এবং আমরা এসিআই অ্যানিমাল জেনেটিক্স একসাথে হয়ে এই ফার্মটাকে আমরা অনেকগুলো যে যারা কর্মী আছে এখানে কাজ করে তাদেরকে আমরা প্রশিক্ষণ দিই যে ফার্মটাকে প্রাথমিক চিকিৎসা কীভাবে দেবে, সে অনুযায়ী আমরা ফ্রি ভেটেরিনারি সার্ভিস সেবা দিয়ে থাকি।
তাদের আপনাদের কাছ থেকে প্রশিক্ষণ একটা ছেলেকে নিয়ে আসছে এআই কর্মী হিসেবে, তারা আপনার উপরে কতটা আস্থা রাখতে পারে? এরকম বড় বড় খামারটা কেমন আস্থা রাখতে পারে?
মূলত চিটাগাং বিভাগে যতগুলো বড় বড় খামারি আছে সেখানে আমাদের এই খামারিতে আমাদের এআই কর্মী আছে। এআই কর্মী উপরে যে এসিআই অ্যানিমাল জেনেটিক্সের উপরে তারা নির্ভর করে আমাদের সিমেন্ট চালায়, এমনকি আমাদের সিমেন্টের গুণগত মান নিশ্চিত করাতে গত এক বছর ধরে এই বনফুলেতে শুধু আমাদের এসিআই সিমেন্ট ব্যবহৃত হয়। যদি বনফুল ডেইরি আমাদের উপরে নির্ভর করে এসিআই সিমেন্ট চালাতে পারে, তাহলে আমরা চাই যে চিটাগাং বিভাগে সম্পূর্ণ মডেল ডেইরি ফার্ম প্রান্তিক থেকে সর্বস্তরের খামারিগুলো আমাদের সিমেন্ট নিশ্চিন্তে ব্যবহার করতে পারবে। এমনকি আমরা তার সাথে আমরা ভেটেরিনারি সার্ভিস অফিসার আছি, আমরা ফ্রি ভেটেরিনারি সার্ভিস দিয়ে থাকি।
যে আমি মোহাম্মদ মহিউদ্দিন, আমি এসিআই অ্যানিমাল জেনেটিক্সের চিটাগাংয়ের মার্কেটিং অফিসার। আমি এখানে বনফুল ডেইরি খামারে আসছিলাম, আমাদের কর্মী আছে, কর্মীর সাথে দেখা করার জন্য এবং এছাড়া আমাদের এই এসিআই জেনেটিক্সের ভিজিটিংয়ের কাজে আসছিলাম।
এসে কি দেখলেন বনফুলে?
যে এখানে আসলে আমাদের প্রায় ম্যাক্সিমাম গরুতেই, প্রায় সব গরুতেই এসিআই সিমেন্ট দেওয়া হয়েছে এবং এসিআই সিমেন্টের বাচ্চা আছে এখানে। হলস্টেন ফ্রিজিয়ান যে সিমেন্টগুলো আছে সেগুলোই 87.5 এই সিমেন্টগুলো দেওয়া হয়েছে। আমি এগুলো দেখতেছিলাম আর কি, এর গ্রোথ কেমন কেমন যে আলহামদুলিল্লাহ আমাদের গরুর গ্রোথও ভালো এবং দুধ উৎপাদন ক্ষমতাও বেশি এবং যথেষ্ট সুন্দর।
কেমন বুঝলেন?
অনেকগুলো বাছুর আমি দেখছি।
আপনাদের কাছে কি কি ধরনের সিমেন্ট পাবো?
আমাদের হলস্টেন ফ্রিজিয়ান আছে, শাহিওয়াল আছে, এছাড়া রেড চিটাগং ক্যাচেল এই সিমেন্টগুলো আছে। যথেষ্ট ভালো মানের বুল আছে। আমরা আমাদের কোম্পানি সেই বুলগুলো আমদানি করছে বাইরে থেকে, আমরা ভালো সিমেন্ট দিয়ে থাকি ইনশাল্লাহ। তারা সবাই ভালো সিমেন্ট পাবে, যোগাযোগ করতে পারবে।
আমি যখন 2005 সালে প্রথম মোল্লা ডেইরিতে আসি প্রতিবেদন করতে, আমি তখন বাংলা ভিশনে ছিলাম, তখন ওরা বলছিল যে তারা মোল্লা ডেইরির যে দুধ হয় সেই দুধ তারা বনফুল মিষ্টান্নতে দেয়। ওই সময়তে আমার একটা ছিল যে আমি কোনো একটা দিন বনফুলের যে ডেইরি খামারটা আছে ভিজিট করব। মাশাআল্লাহ, দেখেন উন্মুক্ত পরিবেশ, চমৎকার সুন্দর পরিবেশ এবং অত্যাধুনিক, অনেক হাইট, অনেক উচ্চতা, চারিদিকে খোলা মেলা। তারপরে দেখেন আমার যদি এখানের দিকে তাকাই যে যেখানে মানুষ হেঁটে যায় তার পিছনে কিন্তু নিচু করে গরুটাকে রেখে দিয়েছে। ওই পাশে খাবার পাত্র, ওদের কিউবিক সিস্টেমে যাতে একটা গরুর সাথে একটা গরুর কোনো ই না হয়। এরপরে তাদের খামার ব্যবস্থাপনা দেখেন যে এখন দুপুরবেলা খামারের ভিতরে কোনো রকম কোনো গোবর নাই, তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন, এরপরে আলো বাতাস, একদিক দিয়ে বাতাস আসছে একদিক দিয়ে বাতাস বেরিয়ে যাচ্ছে, এরপরে ঘাস, কাঁচা ঘাস, এরপর সব কিছু মিলে কিন্তু একটা চমৎকার সুন্দর ক্যাম্পাস এই বনফুল ডেইরি। ঘাস চাষ করুন, নিজেকে খামারে সময় দিন এবং ভালো সিমেন্ট ব্যবহার করুন। খামার করে ভালো করছে তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করুন, তাদের সাথে নলেজ শেয়ার করুন, তাদের সাথে আপনার সমস্যা বলুন, তারা কি বলে সেটা শুনুন। এটা আবার আপনাদের উপজেলায় গেলে ডাক্তার পাবেন, আবার কিন্তু যেমন এসিআইতে কিন্তু ডাক্তার আছে, ফ্রি কল দিয়ে কিন্তু তাদেরকে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।